Kolkata থেকে ayodhya ram mandir, তাও আবার বাইকে। হ্যাঁ, আমরা কিন্তু অসম্ভবকে সম্ভব করে তুলেছি এই গরমে। আমরা হয়তো পাগল, হয়তো ভ্রমণপ্রেমী, হয়তো বা বাইক লাভার, তোমরা যেই যা বলো না কেন, আমরা কিন্তু আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। আগের পর্বে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা কলকাতা থেকে পাঁচটা বাইক আর এগারো জন সদস্য মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্য রাম মন্দিরের উদ্দেশ্যে। কিন্তু আমরা মাঝখানে সাসারামে একদিন স্টে করেছিলাম। আর এই পর্বে তোমাদের সাথে শেয়ার করব সাসারাম থেকে ayodhya ram mandir আমরা কতক্ষণে গিয়ে পৌঁছাই আর রাস্তায় আমাদের সাথে কি হয় সব কিছু কিন্তু জানতে পারবে এই পর্বে। তো পুরো ব্লগে জুড়ে থেকো, দেখতে থেকো Partha Bondhu Sobar। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাথে একটা ছোট্ট কমেন্টস করে দিও। যারা এই ব্লগটা প্রথমবার দেখছো তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশানটা অন করে দিও। তো চলো বন্ধুরা, জার্নিটা স্টার্ট করা যাক।
এই হলো হোটেল বিনায়ক বিহার। এইদিকে পড়বে সাসারামের মানে মেন রোডটা। হোটেল এখানে এই দিক থেকে এক কিলোমিটার আসলেই পড়বে হোটেল বিনায়ক বিহার। এই হচ্ছে নাম্বার, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। নন এসি আটশো, এসি বারোশো। আর সুন্দর প্রপার্টি, সুন্দর জায়গা। এখন আমরা যাই চা মা খেতে, তারপরে বাইক ফুল স্টার্ট দিয়ে লাগেজ বেঁধে বেরিয়ে পড়বো। সো এই হলো পুরো ঘরের অবস্থা। কালকে আমরা রাত্রিবেলা এই রুমটাই ছিলাম, পুরো অগোছালো হয়ে রয়েছে। এখানে আছে কবার্ড, এখানে আয়না, টিভি, আর এই ইউজেস ওয়াশরুম, কোমোড আছে। বেশ সুন্দর বাজেট ফ্রেন্ডলি হোটেল। এখানে পরপর অনেকগুলোই রুম আছে, এইদিকেও পরপর রুম আছে, এইদিকেও সব পরপর রুম রয়েছে। অ্যাকচুয়ালি এটা একটা ব্যাঙ্কোয়েট, তো ব্যাঙ্কোয়েটের সেকেন্ড ফ্লোরে এই রুমগুলো অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যদি চাও তো কন্ট্যাক্ট নাম্বার ডিটেলসে দেওয়া রইলো, ডিটেলসে কন্ট্যাক্ট করতে পারো। আর নন এসি রুম রেট আমাদের পড়েছে আটশো টাকা, এসি রুম রেট পড়েছে বারোশো টাকা। তোমরা যদি একটু বার্গেনিং করতে পারো হয়তো কম হলেও হতে পারে। সো কিছু বলো বাবা?
আজকে আমরা ayodhya যাচ্ছি।
বাবু খুব এক্সাইটেড কিন্তু, হ্যাঁ তাই তো।
হ্যাঁ, আর কাল
বাবু কিন্তু আজ সকাল সকাল উঠেছে, এখন বাজে প্রায় সাড়ে ছটা। তো বাবু উঠেছে কিন্তু প্রায় কটায়? পাঁচটা।
পাঁচটারও আগে বাবু উঠেছে। আর এই যে আমার মিসেস সায়ন্তনী বোস তাকাচ্ছে, দেখো আমার দিকে, আর ক্যামেরার দিকে তাকাও, আমার দিকে কেন তাকাচ্ছ? একদম ফিটফাট হয়ে মা লক্ষ্মী হয়ে বসে রয়েছে।
One two three, জয় শ্রীরাম। তাহলে বেরিয়ে পড়লাম আমরা সাসারাম থেকে অযোধ্যার উদ্দেশ্যে। এখান থেকে অযোধ্যার ডিস্টেন্স দেখাচ্ছে তিনশো একত্রিশ কিলোমিটার, প্রায় সাত ঘন্টা মতো লাগবে, সাত ঘন্টা পাঁচ মিনিট। আজকে আমরা রাম মন্দিরে গিয়ে, আজকে তো আর মন্দির দর্শন হবে না, মন্দির দর্শন করব কালকে সানডে। আজকে আমরা চেষ্টা করব যে at least light and sound শোটা বা আরতিটা দেখার। এখন কতক্ষণে গিয়ে পৌঁছায় তার উপর ডিপেন্ড করে। আর আমাদের বেরোনোর রুটিন ছিল পাঁচটায়, যেহেতু কালকে ভালোই সবাই টায়ার্ড ছিল তাই আর অত সকাল সকাল বেরাইনি। আমরা মোটামুটি আটটা নাগাদ বেরালাম, পাক্কা কটা বাজে, আটটা দুই। সো সাথে থাকো, ব্লগে জুড়ে থাকো। আজকের আমাদের এই রুটটা রয়েছে Sasaram to Banaras first stop একশো পঁচিশ কিলোমিটার, তারপরে জৌনপুর, সুলতানপুর হয়ে অযোধ্যা। তো টাইম প্রায় সাত ঘন্টা গুগল ম্যাপ অনুযায়ী, আমাদের তো ন ঘন্টা মতো লাগবেই। আর মাঝখানে আমাদের ব্রেকফাস্ট করতে হবে, হালকা দুপুরবেলাটা লাঞ্চও করতে হতে পারে। এখন ব্রেকফাস্টের উপর সেটা ডিপেন্ড করে। দেখা যাক, মোটামুটি টার্গেট নিয়েছি যে সন্ধে মানে বিকাল চারটের মধ্যে যাতে আমরা অযোধ্যায় ঢুকতে পারি। যদি চারটের মধ্যে ঢুকতে পারি তাহলে তো সন্ধে আরতি এবং লাইট অ্যান্ড সাউন্ড শো দুটোই দেখা যাবে। আর যদি তা না হয় তো আর সেটা তো সম্ভব না। এখন যতটা ট্রেনে চালানো যায় ট্রেনে চালাচ্ছি, বাদ বাকিটা দেখা যাক কী হয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। সামনে আকাশটা কি লাগছে দেখো, পুরো সাদা সাদা মনে হচ্ছে তুলো ভেসে রয়েছে আকাশে। ওয়েদার হেভি সুন্দর রয়েছে, এদিকে ধান ক্ষেত, ওপরে নীল আকাশ, আর এত সুন্দর সিক্স লেনের হাইওয়ে। আরও ওই সাইডে সার্ভিস রোড হচ্ছে। এই ডান দিক দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এইটা দিয়েও ayodhya ram mandir যাওয়া যায়। এখানে সামনের দিয়ে এসে ইউটার্ন নিয়ে যেতে হবে। এইটা দিয়ে গেলে পূর্বাঞ্চল হাইওয়েটা পাওয়া যায়, কিন্তু রাস্তার কাজ হচ্ছে বলে প্রায় সতেরো আঠেরো কিলোমিটার মতো পুরো অফরোড রয়েছে। তো তার জন্য আমরা এই রাস্তাটা নিলাম না, আমরা সোজা বেনারস হয়েই যাচ্ছি।
তো এখান থেকে আমাদের আর দেখাচ্ছে টু সেভেন্টি ফোর কিলোমিটার। এই জায়গাটার নাম আমি ঠিক বলতে পারবো না, বাট আমরা ইউপিতে এন্ট্রি করে দিয়েছি। জাস্ট পিছনেই বিহার আর ইউপি চেকপোস্ট ছিল। সো আর দেখা যাক কতক্ষণে পৌঁছাই। সময় ভালোই লাগবে, আর রোদের টেম্পারেচারও মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ রয়েছে। সো সাথে থেকো, ব্লগে থেকো আর দেখতে থেকো Partha Bondhu Sobar। ভালো লাগলে একটা লাইক করে দিও, ছোটো একটা কমেন্টস করে দিও। ছোটো ছোটো অনেকগুলো রিলস, ইউটিউবের শর্টস সব কিন্তু রাইডে থাকাকালীনই আপলোড হয়ে গেছে। সো সেইগুলো কিন্তু তোমরা চাইলে চেক করতে পারো। ফেসবুক আর ইনস্টাগ্রামের হ্যান্ডেল আমার ডিসক্রিপশানে দেওয়া রইল, তোমরা একবার গিয়ে সেটাকে চেক করে নিও। আর একটু সাপোর্ট করো, বাংলায় ব্লগ করছি তোমাদের জন্য, ওয়েস্ট বেঙ্গলের জন্য, যে যাতে আমাদের বাঙালি আমরা যে ঘুরতে পারি, আমরা মোটো ব্লগ করতে পারি, আমরা দেশ আমরা দেশের বিভিন্ন জায়গা ঘুরতে পারি, এমনকি বিদেশেও এখন বাঙালিরা মোটো ব্লগ করছে। সো সেই সাপোর্টটা একটু দিও, যাতে আমরাও পারি, তোমাদের ভালোবাসাটা দিও। আমরাও চেষ্টা করছি, আগের থেকে অনেক বেটার চেষ্টা করছি, ইনভেস্টমেন্টও প্রচুর করছি, যাতে আমরাও তোমাদেরকে স্যাটিসফাই করতে পারি। আর তোমরাও একটু ভালোবাসা দাও। যারা ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট করছি তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আস্তে আস্তে আগাই, আর মিউজিকের তালে তালে এই রাইডের মজা নিতে থাকো। তো আমার রাহুল প্রশ্ন হচ্ছে কত কিলোমিটার পার করছি, তো কিলোমিটার পর কিলোমিটার পার করে যাচ্ছি, কোনো শেষ নেই। তো একদিন এই কিলোমিটার পার করতে করতে লাদাখের পথে এন্ট্রি করে দেবো। এই কিলোমিটার পার করতে করতেই নেপাল রাইডও হবে, এনএইচ নাইনটিন দিয়েই যাব, লাদাখও যাব, সবই যাব। বাইকারদের জীবনে স্বপ্ন হচ্ছে লাদাখ, তো আমারও ইচ্ছা আছে।
হয়তো ফ্যামিলিকে সাথে নিয়ে বাইকে হয়তো লাদাখে যেতে পারবো না, বাট ফ্যামিলি হয়তো বাই কার বা বাই ট্রেন যাবে। আমি তো ভাই আমার ব্ল্যাক প্যান্থারকে সাথে নিয়েই যাব। Kolkata to Kanyakumari, Kolkata to Ladakh, Kolkata to Sikkim and Kolkata to Nepal, সবকটাই আসবে, সেটা তোমাদের ভালোবাসার উপর ডিপেন্ড করে। সো অনেকক্ষণ বকবক করলাম, একটানা আগার আগাই, তারপরে আবার আসছি। ঘড়ির টাইম বাজে এগারোটা বাইশ, আমরা চলে এসেছি চান্ডুল। ও কাকা, এটা কি করলে? হয়তো বাংলা বোঝে না। তো এরপরে পড়বে মুজফ্ফরপুর, তারপরে পড়বে বেনারস। এই চান্ডুল ক্রস করে কিছুটা আগালেই বাঁ হাত দিয়ে আর একটা রাস্তা দেখাচ্ছে, সেটা দিয়ে গেলে বেনারসের জ্যামটা ফেস করতে হয় না, বাট কিলোমিটার প্রায় আট কিলোমিটারের উপরে বেশি, সময়ও বেশি লাগবে। চলো এদিক দিয়ে আমরা বেনারসের উপর দিয়ে যাই, আর ফেরার সময় আমরা বেনারসকে পুরো এক্সপ্লোর করে বেনারসের দুদিন থেকে তারপরে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে তারপর বাড়ি রওনা দেবো। তো পুরো সিরিজটা দেখার অনুরোধ রইল, পুরো সিরিজটা দেখো। এই চলে এসছে পূর্বাঞ্চল হাইওয়ে, একদিন এটার উপর দিয়ে রাইড করতে হবে, সেরকম কোনো একটা প্ল্যানিং করতে হবে। এই এই রোডে কিন্তু সামনে টোল রয়েছে, বাইকেরও কিন্তু টোল কাটতে হয়, সেটা কিন্তু মাথায় রেখো।
বেনারস ঢোকার ঠিক আগেই হঠাৎ দেখি আমার পিছনে গৌরব আর তন্ময়দা নেই।
যারাই আসো না কেন বাইকেরও কিন্তু টোল কাটতে হয়, যতদূর সম্ভব মনে হয় পার কিলোমিটার
তো মনে একটা খটকা হলো, কি হলো আবার, ওরা কি পিছিয়ে পড়লো নাকি অন্য কিছু।
তিন টাকা না আড়াই টাকা করে এরকম।
অনেকক্ষণ বাদে গৌরবের ফোনটা পাওয়া গেল।
কালকের থেকে আজ অব্দি আমরা কিন্তু এনএইচ নাইনটিনে লিড করছিলাম।
গৌরব বলল ওর বাইকের ডিস্ক ব্রেক ভেঙে গেছে, তার জন্য ওকে এখন সার্ভিস সেন্টার নিয়ে যেতে হবে।
কালকেও সারাদিন আমরা এনএইচ নাইনটিনে চালিয়েছি, আজকেও এতক্ষণ আমরা এনএইচ নাইনটিনে চালালাম। এখন যে রোডটা এসেছি রোডটার নাম আলীনগর রোড।
আর আমরা তখন অলরেডি ছয় থেকে সাত কিলোমিটার এগিয়ে গেছি।
এখান থেকে টোটাল দুশো চৌত্রিশ কিলোমিটার দেখাচ্ছে রাম জন্মভূমি।
তো আমরা ঠিক করলাম আমরা সামনে কোথাও ওয়েট করি, গৌরব আর তন্ময়দা বাইকটা রিপেয়ার করে আমাদের সাথে জয়েন করবে।
সময় লাগবে পাঁচ ঘন্টা ছ মিনিট। এখনই বাজে বারোটা দশ। তাহলে তোমরা ক্যালকুলেশন করে নাও যে মোটামুটি পাঁচ ঘন্টা মানে আরও এক ঘন্টা তো বেশি লাগবেই আমাদের।
বেনারসে ঢুকে আগে তেলটা ভরে নিচ্ছি ফুল ট্যাঙ্কি, নিরানব্বই পয়েন্ট টু নাইন করে এখানে তেলের দাম। সাত লিটারের তেল বললাম ছশো নিরানব্বই টাকা। Thank you.
मैं कर दूँ
Partha Bondhu Sobar ভাইয়া, আপনার নাম? হ্যাঁ,
मेरा नाम रजनीश राजपूत है।
আচ্ছা
मैं आप जैसे लोगों की बहुत इज्जत करता हूँ।
আচ্ছা, thank you thank you, Joy Shriram. Update পাঁচটা সতেরো, গৌরব আসছে পিছনে, ও এখনও আমাদের থেকে প্রায় চার কিলোমিটার মতো দূরে আছে। সো ও আসছে, আমরা রওনা দিলাম রাম মন্দিরের উদ্দেশ্যে। এখন দেখা যাক যে কখন গিয়ে পৌঁছাই। মোটামুটি তো অ্যাপ্রক্স চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা তো লাগবেই। ফাইনালি বেনারস থেকে বেরিয়ে আমরা নিয়ে নিলাম এনএইচ থার্টি ওয়ান। এইটাই সোজা চলে যাবে জৌনপুর, সুলতানপুর হয়ে অযোধ্যা। এখনও তো প্রায় দুশো আট কিলোমিটার মতো বাকি আছে। সময় দেখাচ্ছে তিন ঘন্টা আটান্ন মিনিট। বেশ, আমাদের পাঁচ ঘন্টা মতো লাগবে। ছটা বাজে এগারোটা, ও হো কি লাগছে। সন্ধ্যা এগারোটা অবধি রাইড করতে হবে। রেডি তো?
একটু কষ্ট হবে, কিন্তু কিন্তু গন্তব্য তো পৌঁছাতেই হবে।
আরে গন্তব্যে পৌঁছানোটাই কি আসল? গন্তব্যে পৌঁছানোর পথটাই হচ্ছে আসল, এই মজাটাই আসল। চলো তাহলে আগাতে থাকি, আর অযোধ্যায় গিয়ে তোমাদের জন্য কিছু ভিডিও শ্যুট করব, সেইগুলো জাস্ট এন্ডে দেখতে পারবে, আর বাদ বাকি ডিটেলস সব থাকবে পরবর্তী ব্লগে।
সো সাথে থাকো আর দেখতে থেকো Partha Bondhu Sobar। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই ভিডিওটাকে লাইক করো, আর আপকামিং যারা অযোধ্যা আসতে চায় তাদের সাথে শেয়ার করে দিও। তাহলে কোন রাস্তা দিয়ে কিভাবে আসলে কতটা সুবিধা হবে সেটা তারা বুঝতে পারবে।
সো ফাইনালি ফাইনালি রাত পৌনে বারোটা, আমরা কিন্তু পৌঁছে গেছি রামের পাড়ায়। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি রামের পাড়ায়। আজ আমরা যে হোটেলটা বুক করেছি এটা হোটেল না, একটা ধর্মশালা। সেখানে আমাদের রুম অলরেডি বুক আছে। সাথে সেই হোটেলের ছেলেটা বা ধর্মশালার ছেলেটা আমাদের জন্য খাবারেরও ব্যবস্থা করে রেখেছে, কারণ অনেক রাত হয়ে গেছে, আমরা বাইরে কোথাও কোনো খাবার পাবো না। তো ভাই আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে রেখেছে। জাস্ট এখন গিয়ে আমরা রুমে এন্ট্রি করব আর ব্যাস ঘুম। সো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে পুরো ayodhya ram mandir নিয়ে। অযোধ্যা পুরো ঘুরবো আর সেইগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো, আর স্পেশালি ram mandir. তো পরবর্তী ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখো। তো keep watching and good bye.